সবাই একটু জয়েন করে যাও তাড়াতাড়ি, সবাই একটু জয়েন করে যাও। কেমন আছো? আমি খুব ভালো আছি। সবাই একটু জয়েন করো তাড়াতাড়ি। হাই দিদি, তোমাকে লাইক করে দিয়েছি, thank you. এগারো জন ওয়াচিংয়ে আছো, তোমরা সবাই একটু লাইভটা জয়েন করে যাও, একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আমি ফোনটা রেখে একটু বাইরে গেছিলাম, কারণ এইমাত্র স্টার্ট করলাম। তোমরা সবাই লাইভটা একটু জয়েন করে যাও, একটু লাইভটা তাড়াতাড়ি করে জয়েন করো সবাই। প্রত্যেকের কমেন্টস পড়বো। আজকে অনেক দিন পরে আমি লাইভে আসলাম, সেই হয়তো এক মাস পরেই লাইভে আসলাম। এর আগে এসেছিলাম, মোটামুটি এক মাস হয়েই গেল। তোমরা সবাই একটু লাইভটা জয়েন করো, চটপট করে একটু লাইভটা জয়েন করো।
সেই তুমি বললে যে বন্ধু করো, তারপর থেকে লাইভে আসো না। হ্যাঁ, তারপর থেকে আমি লাইভে আর আসা হয়নি, লাইভে আসা হয়নি। আসলে প্রচুর ব্যস্ত ছিলাম, পুজো টুজো গেল, দুর্গা পুজো গেল, তারপরে পরপর তো পুজো মানে একটার পর একটা অকেশন যাচ্ছে, তো যার জন্য আর আসা হয়নি। তো এবার থেকে চেষ্টা করব যে ঠিকঠাক মানে অন্তত মাঝে মধ্যে অন্তত যাতে আসতে পারি, সেই চেষ্টাতেই আছি। ঠিক আছে, সবাই লাইভটা একটু জয়েন করো আগে, সবাই লাইভটা একটু জয়েন করে যাও, তাড়াতাড়ি লাইভটা একটু জয়েন করে যাও। পনেরো জন ওয়াচিংয়ে আছো, তোমরা সবাই একটু লাইভটা জয়েন করে যাও। কেমন আছো? আমি খুব ভালো আছি, খুব ভালো আছি আমি। রঞ্জিত হালদার, হাই, হ্যালো। সবাই একটু লাইভটা জয়েন করে যাও, চটপট করে একটু লাইভটা জয়েন করে যাও, সবাই একটু লাইভটা জয়েন করো চটপট করে। প্রচুর দিন পরে আসলাম লাইভে। আজকে লাইভ শেষে একটা ভিডিও আপলোড করব, ঠিক আছে? লাইভটা শেষ করে তারপর একটা ভিডিও আপলোড করে দেবো, কারণ আজকে সারাটা দিন ভিডিও আপলোড করিনি। নটা তেত্রিশ তো হয়েই তো গেল টাইম। দেখেছো তোমার অনেক ভিডিওতে কমেন্ট করে বলেছি লাইভে আসো, তাই হ্যাঁ আমি দেখেছি। মিলন শেখ, হ্যাঁ দাদাভাই আমি দেখেছি, আমি হয়তো রিপ্লাইও করেছি, দেখেছি আমি। দিদি আমাকে চিনতে পারছো? অনেক দিন আসোনি লাইভে, আমি ঢুকে তাই লাইভে এসেছো আজকে। <laughs> হ্যাঁ অনেক দিন পরেই আসলাম লাইভে, অনেক দিন পরে আসলাম, সময় পাই না সেরকম, যার জন্য লাইভে আসা হয় না। আর এবার থেকে আসবো, মাঝে মধ্যেই আসবো লাইভে, ঠিক আছে? তোমাদের সাথে অনেক দিন কথা বলা হয়নি, একটা কানেকশনের মধ্যেই ছিলাম না বলতে গেলে। তো মাঝে মধ্যে আমি লাইভে আসবো, মাঝে মধ্যে মাঝে মধ্যে লাইভে আসবো, কিন্তু ভিডিও প্রত্যেকটা দিন তোমরা পাবে, ঠিক আছে? আর আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তো যার জন্য এখনও পর্যন্ত ভিডিও আপলোড করিনি, রাত্রের দিকে করব, রাত্রিতে একটা ভিডিও আপলোড করে দেবো, তোমরা সবাই দেখে নিও। রঞ্জিত হালদার, তোমার নাম কি? আমার নাম Shilpa. Thank you live join করার জন্য। কি গো কেমন আছো? সুমন ভট্টাচার্য, আচ্ছা তেরো জন ওয়াচিংয়ে আছো, thank you. আমি খুব ভালো আছি, thank you. যারা নতুন আসছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার থেকে যারা বড়রা জয়েন করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চিনতে পারছো? ডিপিটা দেখি, হ্যাঁ হ্যাঁ চিনতে পেরেছি, চিনতে পেরেছি, তুমি এর আগে আমার লাইভে এসেছিলে, thank you. কালকে কখন আসবে লাইভে? কালকে লাইভে আসবো বলতে আমি তো লাইভ করি এই যে এই টাইমটায়, মানে রাত্রের দিকে, রাতের দিকে বলতে সাড়ে নটা বাজেই ইন্ডিয়া টাইম অনুযায়ী, এই রাত সাড়ে নটা, নটা থেকে সাড়ে নটা হবেও না, সাড়ে নটার মাঝে আমি চলে আসবো, ঠিক আছে? আর ডেলি হয়তো লাইভ এখন কটা দিন করবো না, মাঝে মধ্যে আসবো।
হ্যাঁ, একদম। Thank you. ষোলো জন ওয়াচিংয়ে আছো, thank you তোমাদেরকে। সবাইকে বলবো লাইভটা একটু ঝটপট করে তোমরা জয়েন করো, সবাই একটু লাইভটা জয়েন করো। আজকে অনেক দিন পরে আমি লাইভে এসেছি, তোমাদের সাথে একটু গল্প করব। মোটামুটি আধ ঘন্টা তো গল্প করবোই, ঠিক আছে? তারপরে আমি লাইভটা অফ করব, তার কারণ হচ্ছে এরপরে আবার ভিডিও পোস্ট করা আছে, ভিডিও পোস্ট করব, শর্ট আপলোড করব। যদিও লং ভিডিও এখনও এডিট করা নেই, যার জন্য শর্ট আপলোড করে দেবো, তোমরা সবাই দেখে নিও। কোথায় কোথায় ঘুরতে গেলে? ঘুরেছি বলতে প্রচুর পুজো প্যান্ডেলে ঘুরেছি, ঠিক আছে? আর বাইরের সাইডে কোথাও যাওয়া হয়নি। আর বাইরের সাইড বলতে আমার যেখানে বাড়ি তার পাশাপাশি এক জায়গায় আছে, সেখানে কালী পুজো হয়, কালীগঞ্জ। তো সেখানে গেছিলাম, তোমরা আশা করি ভিডিওতে দেখেছো আমার, কালীগঞ্জে গেছিলাম। তারপরে দুর্গা পুজোর সময়তে আমি গেছিলাম হচ্ছে দাদুপুর গেছিলাম। তো হয়তো তোমরা চিনবে, আবার কেউ কেউ হয়তো চিনতে পারবে না। তো যাই হোক, সবটাই নদিয়ার মধ্যে, ঠিক আছে? নদিয়ার মধ্যেই ছিলাম। আপু কেমন আছেন? আমি খুব ভালো আছি, thank you live join করার জন্য। সবাইকে বলবো লাইভটা জয়েন করে যাওয়ার জন্য। আর যারা একদমই নতুন আসছেন আমার লাইভে, তাদেরকে অবশ্যই বলবো যে যদি ভালো লেগে থাকে আর লাই সেকেন্ড লাইভ যদি আপনারা জয়েন করতে চান, এমনকি আমার ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার channel Shilpa Das double one এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। সবাই একটু লাইভটা জয়েন করে যাও, চটপট করে লাইভটা জয়েন করে যাও। আচ্ছা, আজকে যারা যারা দেখছো একদম ঠিকঠাক আছে কি? যদিও আমি হাতে ফোন নিয়ে বসেছি, এর আগে যে আমার একটা সমস্যা ছিল না যে নেটওয়ার্ক সমস্যা ছিল, তোমাদের দেখতেও অসুবিধা হতো, আমি বুঝতে পারতাম। আশা করি মনে হয় আজকে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। কি ঠিক বলছি কি? তোমাদের কি কোনো প্রবলেম হচ্ছে দেখতে? জানিও তাহলে, ঠিক আছে? আজকে জানিও। আমি তো যেহেতু এই ফোনটা নিয়ে বসেছি, আমার তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে, ঠিক আছে? তোমরা জানিও। আজকে আমি রানাঘাট গেছিলাম, এই ফিরলাম, ফিরে তোমার লাইভ দেখছি। আচ্ছা ঠিক আছে, রানাঘাট, আচ্ছা thank you আমার লাইভে আসার জন্য রানাঘাট থেকে ফিরেই। আচ্ছা, রানাঘাটে কি এখন কোনো পুজো কিছু কি? সামনেই তো আবার জগদ্ধাত্রী পুজো আছে। P S C Sarkar five seven eight, you are so beautiful and cute, your eyes is so beautiful, thank you.
আচ্ছা, ঠিক আছে, thank you. হ্যাঁ, একদম ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বলে দেওয়ার জন্য, ঠিক আছে। তার কারণ হচ্ছে খুব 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 সমস্যার মধ্যে আমি ভুগেছি, প্রচুর প্রবলেম হচ্ছিল, হয়তো নেটওয়ার্ক সমস্যার জন্য হয়তো যে একটা হয় না সাম ইস্যু হয়, আটকে আটকে যায়, তো সেই ব্যাপারটা হচ্ছিল, যার জন্য আমি এই ফোনটা নিয়ে আজকে বসলাম যে দেখব যে ঠিকঠাক আছে কি। আর তোমরাও একটা মানে রেসপন্স করলে, thank you. হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, মিলন সিংহ। হ্যাঁ, বৃষ্টি, সেই লাস্ট বৃষ্টি হয়েছিল তখন আমি লাইভে এসেছিলাম, তারপরে আমি লাইভে আসিনি। একদমই তাই, এক মাস হয়ে গেল তাই না? এক মাস হয়ে গেল আমি লাইভে আসিনি। আসলে পুজো গেল, পুজোতে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তাছাড়াও আবার ভিডিও করা তো রয়েছেই না। তো এবার ভিডিও করে তারপরে আবার লাইভে আসতে আসতে অনেক রাত্রি হয়ে যেত, যার জন্য আমার আর তখন ইচ্ছা করতো না যে একটু লাইভে যাব, তার জন্যই আর লাইভটা করা হয়নি মেনলি। তো আজকে অনেক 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 সময় বার করে আমি লাইভে আসলাম। তো মাঝে মধ্যে এবার আমি লাইভে আসবো, ঠিক আছে? অন্তত আধ ঘন্টা হলেও আমি লাইভে চলে আসবো। এই টাইমটাতে আমি লাইভে আসবো, সারাটা দিন হয়তো টাইম পাবো না, এই টাইমটাতেই লাইভে আসবো। হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, thank you live join করার জন্য। যারা একদমই নতুন আসছেন আমার লাইভে তাদেরকে আমি অবশ্যই বলবো যে প্রথমেই জানাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সাথে আমি বলবো যে শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। মিলন শেখ, thank you, অনেক লাভ স্টিকার আপনি করে দিয়েছেন, thank you আপনাকে, thank you. আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে চটপট করে একটু লাইভটা জয়েন করো, আমি আজকে বেশিক্ষণ হয়তো থাকবো না, তার কারণ হচ্ছে এরপরে আবার পোস্ট করা আছে। আর তোমরা সবাই বলো যে পুজোটা তোমরা কেমন কাটালে, দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা। ভাইফোঁটার দিন ভেবেছিলাম যে লাইভে আসবো, কিন্তু আসতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আর লাইভে আসিনি। তোমরা সবাই কেমন এই অকেশনগুলো কেমনভাবে এনজয় করলে? আজকে যদিও ছট পুজো না, তো তোমাদের কি কারোর আছে ছট পুজো? সকলকে জানাই ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন।
আমি কিন্তু তোমার ভিডিওগুলো দেখেছি দিদি, তোমার ভিডিওগুলো লাইক করে দিয়েছি। দেখো দিদি, তুমি তুমি কেমন আছো? আমি খুবই ভালো আছি, thank you আপনাকে। আর হ্যাঁ, আমি দেখেছি, যারা তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছো, কমেন্ট করেছো, আমি তো রিপ্লাই কমেন্ট করেছি। হয়তো কিছু কমেন্ট হয়তো বাকি রয়েছে, হয়তো বাকি নেই, তার কারণ হচ্ছে আমি গতকাল রাত্রিতেও সেগুলো রিপ্লাই করে দিয়েছি। Thank you. আমি সেই সুতো হব যে তোমার আলোকিত করে নিজে জ্বলে যাব, নিজে জ্বলে যাব। আমি সেই নৌকা হব যে তোমায় পার করে নিজেই ডুবে যাব। হব সেই চোখ যে তোমায় দেখেই বুঝে যাব। হব সেই সুর যে তোমায় মাতিয়ে করুণ হব, হব সেই চাঁদ। খুব সুন্দর লিখেছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। রাত্রে ডিনার করেছো? না, ডিনার হয়নি এখনো, ডিনার হয়নি। ডিনার এখনো নটা বিয়াল্লিশ বাজে তো, দশটা সাড়ে দশটা বাজবে। তার কারণ হচ্ছে লাইভটা শেষ করব, লাইভটা শেষ করার পরে একটা আগে শর্ট আপলোড করব, তারপরে খাওয়া দাওয়া। হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, thank you live join করার জন্য। যারা একদমই নতুন আসছেন আজকে আমার লাইভে, তাদেরকে প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ। আর সাথে আমি বলবো যে আমার ভিডিওগুলো, আমার ডান্স শর্টস, আমার নাচের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এমনকি মিনি ব্লগ, যদিও অনেক কটা দিন আমি মিনি ব্লগ শেয়ার করিনি, নাচের শর্টসই আপলোড করছি শুধুমাত্রই। তো যারা আমার ভিডিওগুলো দেখতে চাইছেন তাদেরকে অবশ্যই বলবো যে শিল্পা দাস ডবল ওয়ান এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। Thank you.
আচ্ছা, সবাই আমাকে অবশ্যই তোমরা জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? যদিও আমি অনেক দিন লাইভে আসিনি, কিন্তু প্রত্যেকটা দিন যে আগে এক মাস আমি লাইভে আসিনি ধরো, তো যার জন্য কি প্রচুর লাইভে আসিনি ঠিকই, কিন্তু শর্টস ভিডিও এগুলো দেওয়া কিন্তু একেবারেই বন্ধ হয়নি, ঠিক আছে? তোমরা দেখেছো নিশ্চয়ই, আর যারা যারা দেখোনি তারা আমার ভিডিওগুলো দেখে নিও, শর্টসগুলো দেখে নিও অবশ্যই। আর প্রত্যেকটা ধরো অকেশান, যেমন দুর্গা পুজো, কালী পুজো গেল, বিভিন্ন ধরনের ফেস্টিভ্যালস গেল, তো সেই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে? অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। উত্তম বিশ্বাস, হাই বন্ধু, কেমন আছো? আচ্ছা এক সেকেন্ড, তুমি কেমন আছো? অনেকদিন পরে তোমার লাইভে আসলাম, পুজো কেমন কাটলো? হ্যাপি দিওয়ালি, শুভ বিজয়া। একদম, আপনাকেও জানাই শুভ বিজয়া, হ্যাপি দিওয়ালি। যদিও সমস্ত অকেশনগুলোই পার হয়ে গেছে। আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানালাম আমার লাইভে আসার জন্য। হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
Arijit one three five, hi, hello. আচ্ছা চলো, আর পাঁচ মিনিট থেকে আমি লাইভটা অফ করব, ঠিক আছে? আর যেহেতু আমি অনেক দিন পরে লাইভে আসলাম, আজকে লাইভে আসার সেরকম ঠিকঠাকও ছিল না, হট করেই লাইভে চলে আসলাম। আর তোমাদেরকে জানাই, আজকে যেহেতু যদিও কোনো পুজো টাইমগুলোতে একদমই তো আমি লাইভে আসতে পারিনি, যার জন্য সবার সাথে হয়তো কথাও হয়নি। আর সাথে আজকে ছট পুজো, তো সবাইকে জানাই ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আচ্ছা চলো, এখনকার মতো আমি লাইভটা এখানেই শেষ করলাম। আর সাথে এরপর আমি একটা ভিডিও আপলোড করব। আর তারও সাথে সাথে কাল থেকে, আজকে যেহেতু সকাল থেকে কোনো ভিডিও আমি আপলোড করিনি, তোমাদেরকে প্রথমেই আমি বললাম, আর সকাল থেকে অনেক অনেক নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আসছে, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর এখনকার মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ দিদি কেমন আছেন? হরে কৃষ্ণ, আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। কেমন আছেন? আমি খুব ভালো আছি, thank you live join করার জন্য।
চলো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। তার কারণ হচ্ছে পোস্ট করব একটা, তো টাইম হয়ে গেছে, যার জন্য আমি ভিডিওটা সরি লাইভটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।